কাঁচা কলা কি? আমরা সবাই পাকা কলা খেতে ভালোবাসি, কিন্তু কাঁচা কলা মানে যেটা সবুজ অবস্থায় থাকে, সেটাও কিন্তু একইভাবে পুষ্টিগুণে ভরপুর। কাঁচা কলা আসলে এক ধরনের সুপারফুড যা শিশুদের দেহে শক্তি যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজম শক্তিকে উন্নত করে। স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো একটি সুপার হেলদি খাবার নিয়ে, যা আমাদের বাচ্চাদের জন্য খুবই উপকারী। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমরা আজ আলোচনা করব কাঁচা কলা নিয়ে। কাঁচা কলা শুধু সুস্বাদু নয়, এটি বাচ্চাদের শরীর ও মনের বিকাশে অসাধারণ ভূমিকা রাখে। তাহলে চলুন জেনে নিই কাঁচা কলার আশ্চর্য সব উপকারিতা। কাঁচা কলায় কি কি পুষ্টি থাকে? কাঁচা কলা দেখতে সবুজ, একটু শক্ত এবং পাকা কলার মতো মিষ্টি নয়, কিন্তু এর পুষ্টিগুণের কথা শুনলে আপনি অবাক হবেন। কাঁচা কলায় রয়েছে ও ডায়েটারি ফাইবার, হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এ পটাশিয়াম, হৃৎপিণ্ড এবং পেশির সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দে ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ও ভিটামিন বি6 মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। এ প্রতিরোধী স্টার্চ, এটি একটি বিশেষ ধরনের কার্বোহাইড্রেট যা অন্ত্রের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বাচ্চাদের ক্রমবর্ধমান শরীরের জন্য এই পুষ্টিগুলো অত্যন্ত জরুরি। এছাড়া কাঁচা কলায় ক্যালোরি কম থাকে, যা বাচ্চাদের ওজন নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। বাচ্চাদের কাঁচা কলা খাওয়ানোর ৭টি উপকারিতা। ১. হজম শক্তি বাড়ায়। কাঁচা কলায় থাকা ফাইবার এবং রেজিস্ট্যান্ট স্টার্চ শিশুদের পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। ২. ডায়রিয়া ও পেট খারাপ কমায়। কাঁচা কলার প্রাকৃতিক অ্যান্টিডায়রিয়াল গুণ আছে। শিশুরা যদি প্রায় পেট খারাপ করে, তবে কাঁচা কলা উপকারী হতে পারে। ৩. রক্তে সুগার নিয়ন্ত্রণ করে। যদিও শিশুরা ডায়াবেটিসে ভোগে না, তবে কাঁচা কলা ইনসুলিন সংবেদনশীলতা বজায় রাখতে সাহায্য করে। ৪. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। যাদের বাচ্চারা একটু মোটা হচ্ছে, কাঁচা কলা তাদের জন্য ভালো খাবার হতে পারে। এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। ৫. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন খ ও B6 শিশুর শরীরে ইমিউনিটি বৃদ্ধি করে। ৬. হাড় শক্ত করে। পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম হাড় গঠনে সাহায্য করে, ছোটদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৭. মস্তিষ্কের উন্নয়ন। B6 vitamin neurological উন্নয়নে সহায়তা করে, যার দরকার পড়ে শিশুর মানসিক বিকাশে। কিভাবে বাচ্চাদের খাবারে কাঁচা কলা যোগ করা যায়? বাচ্চারা সাধারণত কাঁচা কলা কাঁচা অবস্থায় খেতে পছন্দ নাও করতে পারে, তাই এটিকে সুস্বাদু করে তোলার জন্য কিছু মজার রেসিপি দেখে নিন। কাঁচা কলার ভর্তা। কাঁচা কলা সেদ্ধ করে মশলা, পেঁয়াজ, কাঁচা মরিচ এবং সরিষার তেল দিয়ে ভর্তা বানান। এটি ভাত বা রুটির সঙ্গে দারুণ মানায়। কাঁচা কলার তরকারি। কাঁচা কলা কেটে আলু, মশলা এবং টমেটো দিয়ে তরকারি বানান। কাঁচা কলার চিপস।
পাতলা করে কাটা কাঁচা কলা ভেজে নুনমরিচ ছড়িয়ে চিপস বানান। বাচ্চারা এটি খুব পছন্দ করবে। কাঁচা কলার স্মুদি। সেদ্ধ কাঁচা কলা, দুধ, মধু এবং ফল মিশিয়ে স্মুদি বানান। টিপস: বাচ্চাদের জন্য রান্না করার সময় মশলার পরিমাণ কম রাখুন এবং তাদের পছন্দ অনুযায়ী রেসিপি কাস্টমাইজ করুন। সতর্কতা ও পরামর্শ। কাঁচা কলা খুবই উপকারী, তবে কিছু বিষয় মাথায় রাখতে হবে। অতিরিক্ত কাঁচা কলা খাওয়ালে পেট ফাঁপা হতে পারে, তাই পরিমাণে খাওয়ান। কাঁচা কলা ভালোভাবে ধুয়ে এবং সেদ্ধ করে খাওয়ান, কারণ কাঁচা অবস্থায় এতে ট্যানিন থাকতে পারে। যদি বাচ্চার কোনো অ্যালার্জি থাকে, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে কাঁচা কলা খাওয়ান। শেষ কথা। তো বন্ধুরা, এই ছিল কাঁচা কলার উপকারিতা নিয়ে আমাদের আজকের আলোচনা। এই সাধারণ খাবারটি আপনার বাচ্চার স্বাস্থ্যের জন্য একটি পাওয়ার হাউস। তাই আজই শুরু করুন এবং আপনার বাচ্চার খাবারে কাঁচা কলা যোগ করুন। আপনার বাচ্চারা কিভাবে কাঁচা কলা খায়, কমেন্টে আমাদের জানান। এছাড়া এই ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান।